যার কাছে শান্তি মিলে তার সাথে স্থায়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষ দখলের কোনো শক্তি নেই। কারো মন ও মনোযোগ পাওয়ার তৃষ্ণা নিয়ে বেঁচে থাকা যেন এক অভিশাপ। অধিকার নেই তবুও আসক্তি। নামহীন একটা অস্পর্শ মানসিক টান আমাদের মুক্তি দেয় না, আবার বন্দিও রাখে না। জীবনের গতিপথে মাঝামাঝি এমন একটা জায়গায় এনে ছেড়ে দেয় যা হতে পালাতে গিয়ে দেখি সে পথের কোনো এক শেষ গন্তব্যেই ছিল না। ষাট বছর বড় আয়ুর এই জীবনে সবথেকে বড় পরাজয় তো এই, যাকে সবচেয়ে বেশি নিজের করে চেয়েছি তাকে কখনোই নিজের করে পাওয়া হবে না। যার কাছে শান্তি মিলে তার সাথে স্থায়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষ দখলের কোনো শক্তি নেই। কারো মন ও মনোযোগ পাওয়ার তৃষ্ণা নিয়ে বেঁচে থাকা যেন এক অভিশাপ। অধিকার নেই তবুও আসক্তি। নামহীন একটা অস্পর্শ মানসিক টান আমাদের মুক্তি দেয় না, আবার বন্দিও রাখে না। জীবনের গতিপথে মাঝামাঝি এমন একটা জায়গায় এনে ছেড়ে দেয় যা হতে পালাতে গিয়ে দেখি সে পথের কোনো এক শেষ গন্তব্যেই ছিল না। ষাট বছর বড় আয়ুর এই জীবনে সবথেকে বড় পরাজয় তো এই, যাকে সবচেয়ে বেশি নিজের করে চেয়েছি তাকে কখনোই নিজের করে পাওয়া হবে না। যার কাছে শান্তি মিলে তার সাথে স্থায়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষ দখলের কোনো শক্তি নেই। কারো মন ও মনোযোগ পাওয়ার তৃষ্ণা নিয়ে বেঁচে থাকা যেন এক অভিশাপ। অধিকার নেই তবুও আসক্তি। নামহীন একটা অস্পর্শ মানসিক টান আমাদের মুক্তি দেয় না, আবার বন্দিও রাখে না। জীবনের গতিপথে মাঝামাঝি এমন একটা জায়গায় এনে ছেড়ে দেয় যা হতে পালাতে গিয়ে দেখি সে পথের কোনো এক শেষ গন্তব্যেই ছিল না। ষাট বছর বড় আয়ুর এই জীবনে সবথেকে বড় পরাজয় তো এই, যাকে সবচেয়ে বেশি নিজের করে চেয়েছি তাকে কখনোই নিজের করে পাওয়া হবে না। যার কাছে শান্তি মিলে তার সাথে স্থায়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষ দখলের কোনো শক্তি নেই। কারো মন ও মনোযোগ পাওয়ার তৃষ্ণা নিয়ে বেঁচে থাকা যেন এক অভিশাপ। অধিকার নেই তবুও আসক্তি। নামহীন একটা অস্পর্শ মানসিক টান আমাদের মুক্তি দেয় না, আবার বন্দিও রাখে না। জীবনের গতিপথে মাঝামাঝি এমন একটা জায়গায় এনে ছেড়ে দেয় যা হতে পালাতে গিয়ে দেখি সে পথের কোনো এক শেষ গন্তব্যেই ছিল না। ষাট বছর বড় আয়ুর এই জীবনে সবথেকে বড় পরাজয় তো এই, যাকে সবচেয়ে বেশি নিজের করে চেয়েছি তাকে কখনোই নিজের করে পাওয়া হবে না। যার কাছে শান্তি মিলে তার সাথে স্থায়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষ দখলের কোনো শক্তি নেই। কারো মন ও মনোযোগ পাওয়ার তৃষ্ণা নিয়ে বেঁচে থাকা যেন এক অভিশাপ। অধিকার নেই তবুও আসক্তি। নামহীন একটা অস্পর্শ মানসিক টান আমাদের মুক্তি দেয় না, আবার বন্দিও রাখে না। জীবনের গতিপথে মাঝামাঝি এমন একটা জায়গা এনে ছেড়ে দেয় যা হতে পালাতে গিয়ে দেখি সে পথের কোনো এক শেষ গন্তব্যেই ছিল না। ষাট বছর বড় আয়ুর এই জীবনে সবথেকে বড় পরাজয় তো এই।